পুনর্বহালের দাবিতে বৃহস্পতিবার ন্যায় শুক্রবার সকাল থেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে বিক্ষোভ অবস্থানে সামিল হলেন কাজ হারানো লন্ড্রি কর্মীরা। উল্লেখ্য, কাজের বরাত পেয়েছে নতুন এজেন্সি, আর এই কারণেই কাজ হারিয়েছেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রায় সতেরো বছর যাবৎ লন্ড্রির কাজের সাথে যুক্ত নজন অস্থায়ী কর্মী সহ জেলার চারটি মহকুমা হাসপাতালে এই কাজের সাথে যুক্ত ত্রিশ জন। কাজ হারানো লন্ড্রি কর্মী জিতেন্দ্র রজক এদিন জানান, কোচবিহার এক বরাতপ্রাপ্ত ঠিকাদারের অধীনে দীর্ঘ প্রায় সতেরো বছর যাবৎ এই কাজ করে চলেছেন তারা। এই কাজের উপর নির্ভর করেই প্রতিপালিত হয় তাদের সংসার। সম্প্রতি তাদের জানিয়ে দেওয়া হয়, শিলিগুড়ি এক এজেন্সি এই কাজে বরাত পেয়েছে এবং তাদের কোনো কর্মীর প্রয়োজন নেই। তিনি বলেন, সংশ্লিষ্ট এজেন্সি দুজন কর্মীকে কাজে রাখবেন বলে জানিয়েছেন, কিন্তু এই মেডিকেল কলেজে এই কাজে কর্মরত ছিল নয় জন, তাহলে এই সাতজন কোথায় যাবেন?
আমাদের কাজের ব্যবস্থা করতে হবে।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
এই যে আজকে আপনারা এই যে
আমাদের আজ হলো আমরা সতেরো বছর যাবত এখানে লেলে লন্ড্রি সার্ভিসে কাজ করতাম। এবার নতুন এজেন্সি কাজ
এই যে আজকে আপনারা এই যে
আমাদের আজ হলো আমরা সতেরো বছর যাবত এখানে লেলে লন্ড্রি সার্ভিসে কাজ করতাম। এবার নতুন এজেন্সি কাজ পেয়েছে, ওনারা এসেছিল, বলছিল তোমাদের সাথে বসবো, কথা বলবো, তা ওনারা বসেননি। লাস্ট পরশু দিন ওনারা এসে বলছেন আমাদেরকে দুজন লোক দাও, আমরা কাজটা শুরু করি আপাতত। তারপর আমি বললাম দাদা দুজন লোক দিলে আরও সাতজন আমার লোক আছে, ওরা কি করবে? এবার আমি কাকে বাদ দিয়ে কাকে দুজন আপনাকে দেবো? আমি ওনাদেরকে বললাম যে আপনারা এক কাজ করেন, একটা রেট আমাদের আপনাদের প্রফিট হিসাবে একটা রেট ধরে দেন, হসপিটালে যা সমস্ত কাজ আছে আমরা করে দেবো, আপনার শুধু গাড়ি পাঠাবেন, আমরা গাড়িতে আপনার মাল লোড করে দিয়ে দেবো, আবার আপনার আবার মাল যখন আসবে আমরা গাড়ি থেকে আমরাই নামিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ডিস্ট্রিবিউট করে দেবো। তাতে ওনারা রাজি হয়নি। ওনাদের একটাই কথা যে না, আমরা দুজন লোক ছাড়া দেবো না। তা আজকের দিনে আমাদের তো সবার ফ্যামিলি সংসার আছে, তা আমরা কীভাবে কী করবো? এর জন্য আমাদের এই বিক্ষোভটা করা হয়।
কত বছর ধরে করছেন আপনারা?
আমরা আছি এখানে সতেরো বছর যাবৎ কাজ করছি। যবে দিয়ে হসপিটালে রেলেন টেন্ডার হয়েছে তখন থেকে আমি, এই যে আমাদের এক কাকা আছে উনি করছে, আর আদার্স যারা আছে ওরা সাত বছর আট বছর ন বছর এরম আছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন কি বলছে? এখন কি সবাইকে বাদ দিয়ে দিচ্ছে?
এখন সবাইকে বাদ দিয়ে দিচ্ছে।
এখন আপনারা
আমরা যাচ্ছি আমাদের কাজ, আমরা আর কি চাবো, আমাদের কাজের ব্যবস্থা করে দেখি।
সবাই।
আমরা কাজ চাই, আমাদের কাজের ব্যবস্থা করতে হবে, আমাদের কাজের ব্যবস্থা করতে হবে, আমাদের কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের কাজের ব্যবস্থা।